কোনো না কোনোভাবে আমরা কিছু ভুল ধারণা নিয়ে আমরা কাজ করে থাকি। কেমন? আপনি একটি আয়কর নথি সৃষ্টি করেছেন, টিআইএন গ্রহণ করেছেন, আপনার সঞ্চয়পত্র আছে, এফডিআর আছে, গাড়ি আছে, আপনার এফডিআর এর এগেনস্টে ট্যাক্স কেটে রাখছে, সঞ্চয়পত্রের এগেনস্টে ট্যাক্স কেটে রাখছে, গাড়ির ট্যাক্স কেটে রাখছে। আপনি ভাবছেন সরকার ট্যাক্স কেটে রাখছে, সরকার ট্যাক্স পাচ্ছে, আমার আর কোনো কাজ বা কর্তব্য নাই। এই যে ধারণাটা, এই ধারণাটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আপনার টিআইএন গ্রহণ করেছেন, আপনি একটি ভালো অঙ্কের এফডিআর করেছেন, একটি ভালো অঙ্কের সঞ্চয়পত্র করেছেন, একটি গাড়ি কিনেছেন। আপনার প্রথম কর্তব্য ছিল বা প্রথম কর্তব্য হলো একটি ট্যাক্স ফাইল স্টার্ট করা এবং এখানে আপনার এই সম্পদ ইনক্লুশন করা এবং সম্পদ উপার্জনের বৈধ ব্যাখ্যা দেয়া এবং উপযুক্ত ট্যাক্স দেয়া। আপনি যদি ভেবে থাকেন যে আপনি এফডিআর এর এগেনস্টে অনেক টাকার এফডিআর এগেনস্টে অনেক টাকা ট্যাক্স দিচ্ছেন কিন্তু আয়কর নথি নেই, সেই সুযোগটি এই সামনের দিনগুলো থেকে, বিশেষ করে দু হাজার পঁচিশ ছাব্বিশ বা তারও পরের যে দিনগুলো থেকে আপনি আর পাচ্ছেন না। জরিমানা পাশাপাশি কর দায় যা আছে সেই কর দায় আদায়ের জন্য সরকার প্রচলিত আইন অনুযায়ী যে ব্যবস্থা গ্রহণ করতে পারবে তার মধ্যে অন্যতম হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারবে, ওখান থেকে টাকা ট্রান্সফার করে নিয়ে আসতে পারবে। আপনি যদি বিদ্যুতের গ্রাহক হয়ে থাকেন আপনার বিদ্যুৎ সংযোগ ক্যান্সেল করতে পারবে, তিতাসের গ্রাহক হয়ে থাকলে তিতাসের সংযোগ বিচ্ছিন্ন করতে পারবে। সর্বশেষ যদি আপনি সাড়া না দেন তাহলে আপনার বিরুদ্ধে কোর্টে সার্টিফিকেট মামলা হবে এবং একসময় ওয়ারেন্ট ইস্যুয়ে পুলিশ আপনাকে খুঁজবে। অতএব আমরা যারা একটি দীর্ঘদিনের সংস্কৃতিতে ভুল ধারণা নিয়ে আছি যে আমার এই এই সম্পদ বা ইনস্ট্রুমেন্টগুলো আমার আছে, আমি কর দিচ্ছি, কেন আয়কর নথি আমি তৈরি করব, তারা অনেকগুলো বিপদ একসঙ্গে আমরা জড়ো করে মানে বিপদের মধ্যে আমরা আছি। বিখ্যাত একটি কথা আছে, সরু কামস অল টুগেদার, বিপদ যখন আসবে চারদিক থেকে আসবে। সেই জন্য আজকে এই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিব যে ভুল করেছি, অর্থাৎ আয়কর নথির ক্ষেত্রে শুধু টিআইএন গ্রহণ করে নথি সৃষ্টি করিনি অথবা নথি আছে কিন্তু এগুলো প্রদর্শন করিনি, সেই ভুল আজকেই আমাদের সংশোধন করার আইনি পদ্ধতি অবলম্বন করতে হবে। অবশ্যই নিজের মেধা এবং বুদ্ধি এবং আইনের ভিতর থেকে।